আমি আজকে হচ্ছে যে আমরা ট্যাপ টেনিসের হচ্ছে যে কয়েকটা কনসেপ্ট নিয়ে কথা বলবো। বিশেষ করে ট্যাপ টেনিসে যখন আপনার আমরা ব্যাটিং করি তখন হচ্ছে যে আমরা কিভাবে ব্যাটিংটা করবো এবং হচ্ছে কিভাবে পাওয়ার হিটিং করতে পারবো আর কিভাবে হচ্ছে যে আমরা ব্যাটিংয়ে রানটা করতে পারবো। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমি আজকে ট্যাপ টেনিসের হচ্ছে যে বিশেষ করে স্ট্যান্স কিভাবে করব, তারপর হচ্ছে ব্যাট পজিশনটা কেমন থাকবে, আর হিটিংয়ের সময় আমরা কতটুকু ব্যাক লিপ করব, মানে ব্যাটটা হচ্ছে পিছনের দিকে দিব, আর আরেকটা হচ্ছে যে ব্যাটের কি পরিমাণ সুইং থাকবে। তো সেইটা নিয়ে আমরা হচ্ছে যে আজকে হচ্ছে যে এই এপিসোডে আমি হচ্ছে দেখানোর চেষ্টা করব। প্রথমে হচ্ছে যে আসলে ট্যাপ টেনিসে তো কোনো বেসিক আসলে দরকার হয় না, কারণ হচ্ছে যে তারপরেও কিছু বেসিক নিয়ে খেলতে হয়, না খেললে হচ্ছে যে আপনি আসলে ভালো রান করতে পারবেন না। কারণ যেহেতু ক্রিকেট বল যেমন খেলা হয় তেমনি ট্যাপ টেনিস বল হচ্ছে যে ওই রকমই হচ্ছে যে খেলা হয় এবং হচ্ছে যে ওইভাবে বল করা হয় সব কিছু, কিন্তু কিছু বেসিক নিয়ে খেলতে হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে অনেকে ভুল করে যেটা, তো সেই ক্ষেত্রে প্রথম কনসেপ্ট হচ্ছে যে ট্যাপ টেনিসে যখন আপনি স্ট্যান্স করবেন, যেমন আমরা ক্রিকেট বলে যখন স্ট্যান্স করি তখন নর্মাল স্ট্যান্স আছে এইরকম, তা সামান্য একটু ক্রস পজিশনে কেউ স্ট্রেট পজিশনে হচ্ছে যে একদম নর্মাল এই স্ট্যান্সে। তো ক্রিকেট বলে আসলে এলবিডব্লিউ না থাকার কারণে তো অনেকে কি করে ক্রিকেট বলের ওই স্ট্যান্সটা না নিয়ে এলবিডব্লিউ না থাকার কারণে তখন সেই ক্ষেত্রে হচ্ছে কি করে ট্যাপ টেনিসে যেহেতু এলবিডব্লিউ নাই, পায়ে বল লাগলে কোনো সমস্যা নাই, তারপরে আপনার হচ্ছে যাতে বল না হন, তো সেই ক্ষেত্রে আপনি ওইটাকে কি করে অ্যাভয়েড করার জন্য আপনি একটু ক্রস স্ট্যান্স নেবেন। তো একটু ক্রস স্ট্যান্স নিলে সুবিধা হচ্ছে কি আপনার হচ্ছে যে এলবিডব্লিউ এই বোল্ড হওয়ার চান্স কম, আর আপনার একটু ওপেন থাকে। তো ওপেন থাকলে আপনি একটু ক্রস স্ট্যান্স নিলেন আর সামনের পাটাকে হালকা একটু ওপেন করে দিলেন, ওপেন ওপেন করে দিলে তখন হালকা একটু ওপেন থাকলে কি হলো, তখন আপনি এইখান থেকেও শর্টস খেলতে পারবেন, এইখানে দিলে এখান থেকে শর্টস খেলতে পারবেন, এইখান থেকে দিলে শর্ট বল খেলতে পারবেন, এইখান থেকে দিলে শর্ট বল খেলতে পারবেন। একটু আগে ওপেন হয়ে থাকলে সুবিধা। তো এই জন্য ট্যাপ টেনিসে আপনার সেই যে ক্রস স্ট্যান্স আর হচ্ছে যে একটু ওপেন হয়ে থাকতে হবে। আর এই আর আরেকটা হচ্ছে যে আপনি যখন স্ট্যান্স করলেন তখন একটু হালকা ডাউন হয়ে থাকলেন, ডাউন হয়ে থাকলে তখন বলটা খুব স্পষ্ট দেখা যাবে। কারণ সে ক্রিকেট বলে এই ট্যাপ টেনিস বলে যখন হচ্ছে আমরা পিচে বিভিন্ন পিচগুলো থাকে খারাপ এবং এগুলা বল ডাউন হয়ে যায়, তারপর সে হঠাৎ করে বাউন্স করে। তো এই জন্য হচ্ছে যে আপনি একটু ক্রস স্ট্যান্স থাকলে একটু ডাউন হয়ে খেললে আর আগে যদি একটু ওপেন হয়ে থাকেন তখন এই এটা খুব সুবিধা। আর আরেকটা হচ্ছে যে আপনি ব্যাটটা কি করবেন, একটু ডাউনে রাখবেন, একটু ব্যাকলিপ উপরে করবেন না, ঠিক আছে? একটু ডাউনে রাখলেন, এই ডাউনে রাখলে মনে করেন একটা বল ডাউন হয়ে গেল, তখন আপনি আস্তে ব্যাটটা নামাই দিলে বলটা হইলেন না। তারপর হচ্ছে একটা বল কি হয়ে গেল, আপনার হচ্ছে যে একটু নিচে ইয়র্কার লেন্থ হয়ে গেল, সেখান থেকে আপনি বলটাকে উঠিয়ে দিতে পারলেন। তার মানে আপনি কি একটু ডাউন হয়ে খেললে সুবিধা। তার মানে আমরা কোথায় ব্যাটটা রাখবো, ব্যাটটা রাখবো হচ্ছে যে আগে একটু ওপেন থাকবো, ওপেন থাকে ব্যাটটা একটু ডাউনে রাখবো এই।
এখানে রেখে তারপর হচ্ছে যে খেলবো। আর আরেকটা হচ্ছে হেড পজিশনটা হচ্ছে ইম্পর্টেন্ট। হেড পজিশনটা হচ্ছে যে আপনার আগে হচ্ছে যে একদম ফুল লেন্থে হচ্ছে যে চোখ দিয়ে ট্যাপ টেনিস হচ্ছে আপনি যত বেশি হচ্ছে যে একটু ডাউনে দুইটা চোখ দিয়ে বড় বড় করে যখন দেখবেন তখনই আপনি বলটা কি ভালো খেলতে পারবেন। এই তো প্রথম প্রথমটা কি, প্রথম প্রথম হচ্ছে স্ট্যান্স। স্ট্যান্সের সময় আমরা একটু ক্রস স্ট্যান্সে দাঁড়াবো, একটু ক্রস স্ট্যান্স, ক্রস স্ট্যান্স থেকে একটু ওপেন থাকবো, ওপেন। আর ব্যাটটা কি করব, হালকা হচ্ছে যে একটু ডাউনে, একটু ডাউনে রাখবো। ডাউনে রাখলে আমি দ্রুত এখান থেকে খেলতে পারবো, দ্রুত শর্টস খেলতে পারবো। এই তাহলে ব্যাটটা কি থাকবে, একটু ডাউনে থাকবে। আর ব্যাক লিপের সময় কি করবো, আমরা একটু ব্যাক লিপটা কম করবো। সেখান থেকে যেমন একটা বল একটু ডাউনে আসছে, আমি যদি ব্যাক লিপ করে খেলতে যাই বলটা ঢুকে যাবে, আমার এই হোল্ড হয়ে যাওয়ার চান্স থাকবে, অথবা যদি বলটা আমাকে পাস করে চলে যাওয়ার চান্স থাকবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি কি করবেন, একটু ক্রস স্ট্যান্স থাকবে আর একটু ওপেন থাকবেন, আগেই একটু হালকা ওপেন থাকবেন। আর হচ্ছে যে ব্যাটটা কি একটু নিচে রাখবেন, এই একটু নিচে রাখবেন, এই এই তিনটা জিনিস রাখবেন। আর চতুর্থ নাম্বার হচ্ছে আপনি হেড পজিশনটা হচ্ছে যে সোজা রাখবেন, তাহলে কি হলো আপনি বলটাকে খুব ভালোভাবে দেখে হিট করতে পারবেন। এই আমরা আস্তে আস্তে নেটে পাওয়ার হিটিং কিছু শর্টস খেলবো। তো এই শর্টসটা হচ্ছে যে আমরা প্র্যাকটিসের জন্য খেলবো। তো আপনারা হচ্ছে যে এভাবে ইনশাআল্লাহ প্র্যাকটিস করলে আপনারা হচ্ছে যে বিশেষ করে অফ সিজনে ট্যাপ টেনিস খেলতে পারবেন, একটু পাওয়ার হবে। এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনি যদি হচ্ছে যে ব্যাটটাকে একটু গ্রিপিং করবেন হচ্ছে যে একটু ডাউনে, বটম হ্যান্ডটাকে একটু টাইট রাখবেন, আর বটম হ্যান্ডটা হচ্ছে নিচে রেখে হচ্ছে যে পাওয়ার হিটিংটা খেলবেন, তাহলে আপনি পাওয়ারটা এবং ব্যাটটা এবং ব্যাটের মুভমেন্টটা হচ্ছে কুইক করে দিতে পারবেন।
তো আপনার হচ্ছে যে এইভাবে হচ্ছে যে আপনারা নেটে বিশেষ করে পাওয়ার হিটিং এর হচ্ছে যে আপনার হচ্ছে যে শর্টসগুলো আপনার হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। তো যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার হচ্ছে যে অফ সিজনে ক্রিকেট বলের বাইরেও হচ্ছে যে আপনার হচ্ছে যে বিভিন্ন জায়গা হচ্ছে যে বিভিন্ন ট্যাপ টেনিস টুর্নামেন্ট হয় সেগুলো খেলতে পারবেন। খেললে কি হলো, আপনার অফ সিজনে যে কাজটা সেটা চলমান থাকলো। তো ইনশাল্লাহ আপনাদের যদি কাজ আসে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।